এমন কাজ কখনোই করবেন না। দেখুন, একটা কাজ যখন করবেন চেষ্টা করবেন পরিষ্কার পরিচ্ছন্ন এবং খুব ভালোভাবে কাজটি করার জন্য। দেখতে পাচ্ছেন যে পিসিবি বোর্ডটাতে কাজ করতেছি, গত কিছুদিন আগেই কাস্টমার ভাই এক মেকানিক ভাইয়ের কাছ থেকে এই চার্জিং পিনটি পরিবর্তন করে নেয়। হঠাৎ করে চার্জিং দেখায় কিন্তু চার্জ কোনোভাবেই জমা হচ্ছে না, অর্থাৎ নতুন চার্জিং পিন পরিবর্তন করার পরও সমস্যা করে। সো পরবর্তীতে আমি খুলে দেখি পিনটি লাগাইছে নতুন ঠিক, কিন্তু ভালোভাবে সোল্ডারিং করছিল না, যে কারণে স্লো চার্জিং কিংবা ফেক চার্জিং প্রবলেম করে। সো প্রত্যেক মেকানিক ভাইয়ের উদ্দেশ্যে একটি কথা, যখন একটা কাজ করবেন চেষ্টা করবেন ভালোভাবে চার্জিং পিনগুলো সোল্ডারিং করে নেওয়া, তা না হলে পরবর্তীতে দেখা যাবে ফেক চার্জিং অথবা স্লো চার্জিং প্রবলেমগুলো করে। সো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে আমি চার্জিং পিনটি লাগিয়ে নিয়েছি। এবারে ভালোভাবে ফোনের সঙ্গে ফিটিং করব, ফিটিং করে চেক করে দেখব আগে যে সমস্যাটি ছিল এই সমস্যাটি সমাধান হয়েছে কিনা। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন চার্জার কানেক্ট করার পর চার্জিং লোগো চলে এসেছে। আর আমি কিছু সময় ওয়েট করে দেখব যে পার্সেন্টেজ বাড়ে কিনা। আর আমি ভালোভাবে চেক করে দেখছি আগে যে সমস্যাটি ছিল এই সমস্যাটি সমাধান হয়ে গেছে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।